Jaigaon মিরর্সে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের বিষয় হলো যে এমএলএ আলিপুরদুয়ারের তরফ থেকে আপনারা জানেন যে আলিপুরদুয়ারের রাস্তায় অর্থাৎ বক্সা ফিডার রোডে 3-3 6 ফিট দুদিকে এক্সটেনশন করা হচ্ছে এবং সেটা পেভেল রোড এবং সেটা এমএলএ আলিপুরদুয়ারের তত্ত্বাবধানে হচ্ছে। কিন্তু আলিপুরদুয়ার জংশন যে রেল এলাকাটা, এটাই এসে এই কাজটি কিন্তু থমকে গেছে। এর মধ্যে কিছু জেনুইন অ্যাডমিনিস্ট্রেটিভ কম্পালশন আছে, সেটা আমরা জেনে নেব। আমাদের আলিপুরদুয়ারের যে এমএলএ আছেন শ্রী সুমন কাঞ্জিলাল, আমরা জেনে নেব তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আমরা তার সাথে যে জমিনি হাকিকাত আছে অর্থাৎ বাস্তব যেটা আছে সেটা আমরা ওনার সাথে আলোচনা করে জেনে নেব। সুমনবাবু, আপনাকে জয়গাঁও মিরর্সে welcome. আপনি তো একজন সাংবাদিক ছিলেন, সরি কোনো কিছু ভুল হয়ে গেলে আপনি কিছু মাফ করে দেবেন। ওকে, আমরা আপনার তত্ত্বাবধানে বেশ কিছুদিন যাবৎ খুব ভালো ভালো কাজ হচ্ছে এবং তার মধ্যে একটা হচ্ছে আলিপুরদুয়ার পেভেল রোড, অর্থাৎ বক্সা ফিডার রোডে দুদিকে যে 3-3 6 ফিট পেভেল রোড হচ্ছে এবং সেটা কিন্তু আজকে ভিজিবল। এবং একটাই এলাকাতে অর্থাৎ সিভিল এলাকাতে, বিশেষ করে এই 2 নম্বর 1 নম্বর আসাম গেট থেকে এবং দমনপুরের দিকে যেটা গেছে, সত্যি খুব মানুষের ভীষণ উপকার হচ্ছে। কিন্তু রেল এলাকায় এসে হঠাৎ করে থেমে গেল কেন?
দেখুন, আমরা তো এর আগেও বলেছি যে আমাদের এই যে বক্সা ফরেস্ট রোড, এটা নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আশা করব আমাদের ওয়ান ওয়ে হবে, যেটা পুরো এলাকায় আছে। কিন্তু আপাতত আমাদের এখানে রাজ্য পূর্ত দপ্তরের পক্ষ থেকে এই এলাকায় একটু পেভার্স ব্লকের মাধ্যমে রাস্তা সম্প্রসারণের একটা কাজ শুরু হয়েছে। যে কাজটা আমাদের 1 নম্বর যে অসম রেলগেট, যেটাকে আরবি আপনারা বলছেন রেল ওভারব্রিজ, সেখান থেকে আপ টু রাজাভাতখাওয়া অবধি এই বক্সা ফরেস্ট রোডটার দুপাশে রাস্তা সম্প্রসারণের কাজটা আমরা সবাই মিলে শুরু করতে পেরেছি। এটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল এ কারণে, কারণ এদিক দিয়ে ক্রমাগত যান চলাচল বৃদ্ধি পাচ্ছে। আলিপুরদুয়ার জেলা শহরে প্রচুর মানুষ এইখান দিয়ে আসছে, কিন্তু বিগত কয়েক বছরে প্রচুর দুর্ঘটনা ঘটেছে এই রাস্তায়। সংকীর্ণ রাস্তা এবং রাস্তা আচমকা রাস্তা যেখানে শেষ হয়েছে সেখান থেকে নিচে যে খাদের মতো একটা মানে নয়নজুলি টাইপের তৈরি হয়েছে, তাতে অনেক দুর্ঘটনা ঘটেছে এবং ট্রাফিক জ্যাম থেকে শুরু করে মানুষের চলতে ফিরতে খুব অসুবিধে হচ্ছিল। এই কারণে রাস্তার দুদিকে এই পেভার্স ব্লকের মাধ্যমে সম্প্রসারণের কাজ নেওয়া হয়েছিল।
একদমই তাই। আমরা প্রায় কিন্তু বিশেষ করে মোটর বাইক এবং সাইকেল, কিছুদিন আগেই লোকেশের চৌপতি দ্বারা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেদিন যদি এই পেভার্স ব্লক দিয়ে কাজটা হতো তাহলে হয়তো গাড়িটা অনেকটা বাঁ পাশে দাঁড়াতো এবং হয়তো সেই ভদ্রলোকের মৃত্যু হতো না।
একদম একদম।
এখন ঘটনা হলো কি বিষয়ে রেল এলাকায় এসে কাজটা থেমে গেছে, এটা একটু যদি বলেন।
এইটাই মূলত আমি আজকে জানার জন্য এসেছি। আমাদের কাজগুলো চলছিল, আপনারা দেখবেন যে ওই আসাম রেলগেটের সামনেও কাজ হয়েছে পুরোপুরি এগিয়ে এসে, এবং সামনের দিকে নর্থ পয়েন্ট থেকে রাজাভাতখাওয়া অবধিও আমাদের কাজটা চলছে পূর্ত দপ্তরের পক্ষ থেকে। কিন্তু এইখানেতে সাধারণ মানুষ আমাকে অনেকে বললেন যে রেলের ডিআরএম এই এলাকা যেখানটাতে অ্যাক্সিডেন্টও অনেক বেশি হয়েছে, বা আমাদের আলিপুরদুয়ার জংশন থেকে এগিয়ে এসে রেলবাজার এলাকা, এই এলাকাতে আরও অনেক লোক চলাচল করে, বাজার আছে।
আপনি হয়তো লক্ষ্য করবেন যে ছিন্নমস্তা কালীবাড়ি, দেন স্টেশন এলাকাটা, তারপর এই লোকেশের চৌপতি এবং তারপর এই বাজার এলাকা, শকুন্তলা এলাকা এবং ডিআরএম চৌপতি, একটু এগিয়ে গেলেই দমনপুর হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু বিশেষ করে যে আমাদের উইকডেজগুলো আছে ভীষণভাবে ভীষণভাবে যানজট থাকে এবং এখানে অ্যাম্বুলেন্স যাওয়ার মতো একটা পরিস্থিতি থাকে না। তো এই বিষয়ে কি আপনার সাথে ডিআরএম সাহেবের সাথে কোনো কথা হবে আজকে?
ওটাই বলছিলাম। তো এই তখন যখন আমরা জানতে পারলাম যে এই জায়গায় রেলের অধীনে থাকবার জন্য পূর্ত দপ্তর এখানে কাজটা করতে পারছে না, এই বিষয়টা আমি একদম সরাসরি রেল দপ্তরের কাছ থেকে জানবার জন্য আজকে আমরা সবাই মিলে, আমাদের সঙ্গে এখানে স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় সমাজসেবী সবাই এখানে আছেন, আমরা এসেছিলাম। কিন্তু এসে দেখলাম যে ডিআরএম সাহেব তিনি আজকে বাইরে ভিজিটে আছেন, কিন্তু আমি আমার পক্ষ থেকে একটা লিখিত মেমোরান্ডাম তার কাছে পাঠাচ্ছি অফিসে রিসিভ করে নিয়ে আসবার জন্য। এবং আমি তাকে প্রাথমিকভাবে একজন জনপ্রতিনিধি হিসেবে অনুরোধ করেছি যে সাধারণ মানুষের স্বার্থে এই এলাকায় পূর্ত দপ্তর যাতে অন্যান্য এলাকার মতন রাস্তা সম্প্রসারণের কাজটা করতে পারে, তার জন্য তিনি যেন আমাদের একটু সহযোগিতা করেন। কারণ এইটা হচ্ছে মানুষের কাজ এবং এই কাজটা করতে ভেতরের কি জটিলতা আছে বা কি টেকনিক্যাল ম্যাটার আছে সেটা নিশ্চিত ওনার সঙ্গে আলোচনা করলে জানতে পাবো।
ঠিক, আজকে তো আচ্ছা, আজকে জেনারেল ম্যানেজার, এনএফ রেলওয়ে যে জেনারেল ম্যানেজার, উনি কিন্তু আলিপুরদুয়ার ডিভিশনে ভিজিটে আসেন, তার বিভিন্ন সেকশনে সাইট ইন্সপেকশন চলছে। আলিপুরদুয়ার এমএলএ কি ডাকা হয়েছে?
না না, এইভাবে আমাদেরকে ডাকা হয়নি। আমি অ্যাকচুয়ালি আজকে এখানে এসেই জানতে পারলাম যে এরকম একটা ভিজিট চলছে এবং ডিআরএম সাহেব নেই। আমি মূলত ডিআরএম সাহেবের সঙ্গে দেখা করে তাকে একটু অনুরোধ করতে এসেছিলাম যে এখানকার সাধারণ মানুষের স্বার্থে, পথ চলতি মানুষের স্বার্থে এই এলাকাটাকে আমাদের কাজ করতে দেওয়ার একটা সুযোগ করে দেওয়া হোক। এই
সূত্র বলছে যে আজকে 5:30টার থেকে প্রায় 7টা অবধি জিএম এনএফ রেলওয়ে বিভিন্ন সংগঠনের সাথে দেখা করবেন এবং তার জায়গা নির্ধারিত হয়েছে জংশন স্টেশনে যে ভিআইপি লাউঞ্জ আছে ওখানে করবেন। আশ্চর্যের বিষয়, আলিপুরদুয়ার এমএলএ এই বিষয়ে অবগত নয়, এটা আপনি কি চোখে দেখছেন?
দেখুন, এটা আমি আর অন্য কোনো কিছু চোখে দেখছি না। থাকলে পরে সুযোগ পেলে নিশ্চিতভাবে মানুষের কথাই বলতাম, হয়তো আজকে এই কথাটাই তুলে ধরতাম। কিন্তু আজকে আমাদের মাঝে স্বেচ্ছাসেবী বা ব্যবসায়িক প্রতিষ্ঠানেরও বেশ কিছু কর্ণধার এখানে সুকান্ত দে, দেবব্রত মোদক এবং আমাদের রাহুল দা, এরা ব্যবসায়ী সংগঠনের সঙ্গেও যুক্ত। তাদের সঙ্গেও আমি কথা বলছিলাম। তারা আমাকে একটু আগে জানালেন যে তারা চেষ্টা করবেন আজকে এই যে জিএম আসছেন তাদের কাছে রেল ব্যবসায়ীদের তরফেও এই জায়গাটা, এই দাবিটা তুলে ধরা যায় কিনা, তারাও চিন্তাভাবনা করছেন। ফলে আমরা সবাই সাধারণ মানুষের জন্য যদি সবাই মিলে একটু পজিটিভ ওয়েতে কাজ করতে পারি তাহলে মানুষের উপকার হবে। এখন এই যে জানতে পারলাম এসে, আমি এখনো নিশ্চিত নই, আপনিও আমাকে বলছিলেন যে রেলের এই জায়গায় কাজ করতে হলে আবার রেলের কাছ থেকে অনলাইনে জমি লিজ নিতে হবে। এটা তো এমন কিছু ব্যাপার না, মাত্র 3 ফুট 3 ফুট করে পেভার্স ব্লক পাতবে, তাতে কি হবে, এই রাস্তাটা একটা সমান হয়ে যাবে, পার্কিং একটা স্লট বাড়বে, অ্যাক্সিডেন্ট কমবে। এর জন্য এত জটিলতার মধ্যে না গিয়ে আমরা যদি রেলের কাছ থেকে এই ন্যূনতম সহযোগিতাটুকুন পাই, তাহলে সাধারণ মানুষ উপকৃত হবে। কাজটা গোটাটাই রাজ্য পূর্ত দপ্তর করছে, রেলকে এক পয়সাও দিতে হচ্ছে না।
একদম খুবই খুবই তাৎপর্যপূর্ণ বিষয় যে লোকাল MLA বলছেন যে মানুষের স্বার্থে রাস্তার দুপাশে যেটা রেল এলাকা সেখানে 3 ফুট 3 ফুট 6 ফিট জমি রেল ছেড়েই দিতে পারতো, তার জন্য এত জটিলতা কেন? কিন্তু এটা বলতে হবে যে এটা হয়তো MLA আলিপুরদুয়ারও এটা ওয়েল অ্যাওয়ার অফ কি বিভিন্ন সময় বিভিন্ন বছর মানে অনেক বছর ধরে আলিপুরদুয়ার জংশন শুধু নয়, প্রায় ভারতবর্ষের প্রায় সমস্ত রেল শহরের আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু বেহাত হয়েছে। হঠাৎ করে রেলের কি এমন জরুরি অবস্থা আসলো যে 2022 সনে, বস্তুত লেটারটি 2021-এর, 2022-এ সার্কুলেট হয়েছে এবং সেটা রেলওয়ে বোর্ডে Government of India Ministry of রেলওয়েজের 2022-এ এসছে। সেখানে বলা হয়েছে যে রেল এলাকায় অর্থাৎ কেন্দ্রীয় সরকারের জমি, এই ক্ষেত্রে রেল এলাকায় যে দুটো ডিভিশনে ভাগ করা হয়েছে, একটা ইন্ডাস্ট্রিয়াল একটা নন ইন্ডাস্ট্রিয়াল। আমাদের আলিপুরদুয়ার কিন্তু নন ইন্ডাস্ট্রিয়াল জায়গা, তাই এইখানকার রেলের জমিকে যদি স্টেট গভর্নমেন্ট বা কোনো স্টেক হোল্ডার যদি লিজ দিতে চায়, সেই ক্ষেত্রে তাকে রেলওয়ের কাছে আবেদন করতে হবে এবং যে লোকাল যে ডিস্ট্রিক্ট যে ল্যান্ড অফিসার আছেন তার যে নির্ধারিত জমির দাম, অর্থাৎ স্টেটের যে নির্ধারিত জমির দাম, সেই জমির দামের একটা পার্সেন্টেজ রেলকে দিয়ে তবে সে লিজ দিতে পারবে এবং সেটা লিজের একটা মাত্রা আছে, সম্ভবত 20 বছর বা ঊর্ধ্বে 35 বছর, এবং তারপরেই কিন্তু রেল স্টেট গভর্নমেন্টকে পারমিশন দেবে যে তোমরা 3 3 6 6 6 ফিট জায়গায় তো তোমরা তোমাদের মতো পেভার্স ব্লক দিয়ে রাস্তা তৈরি করতে পারো। এইটা করতে মানুষের স্বার্থে এটা করতে, এটা তো অনেক টাইম টেকিং, তা কতটা রেলের কাছ থেকে সহায়তা পাবে বলে আপনি আশা করছেন?
না না, এত জটিল বিষয় তো আমার জানা ছিল না। এখানে একটা সাধারণ রাস্তা হচ্ছে বক্সা ফরেস্ট রোড, এই রাস্তা দিয়ে সাধারণ মানুষ চলাচল করে, রেলের লোক চলাচল করে, ব্যবসায়ী সবাই চলাচল করে। সেই রাস্তার দুপাশে 3 ফুট 3 ফুট একটু জায়গা ছাড়তে হবে, যেখানে পেভার্স ব্লক বসবে। ইতিমধ্যে শুরু হয়েছে। এর জন্য ইন্ডাস্ট্রিয়াল, নন ইন্ডাস্ট্রিয়াল, তারপর এত টেকনিক্যাল ম্যাটার, এগুলো সাধারণ মানুষ বুঝতে পারছে না। আমাদের বক্তব্য ছিল রেল একটু সহায়তা করুক এই জায়গা রেলের অধীনে থাকবার জন্য। এটা আমাদের ডিভিশনাল টাউন, রেলেরও একটা দায়িত্ব বর্তায় এই এলাকার সৌন্দর্যায়ন, স্ট্রিট লাইট দেওয়া। দেখুন, রেলের একটা বড়, এই এলাকার মধ্যে কোনো স্ট্রিট লাইট নেই। এখানে আমরা সোলার লাইট কিছু একটা অংশ আমি দিয়েছি, কিন্তু এই এলাকাতে স্ট্রিট লাইট একটা দেওয়া রেলের থেকেও আমরা রেলকে বারবার বলেছিলাম এর আগে, কাজ হয়নি। কারণ এই জায়গাতে তো আজকে একটু সাজিয়ে তোলার দরকার আছে, কারণ এটা ডিভিশনাল টাউন, একটা প্রয়োজন হয়।
না, রাত্রে ভীষণ প্রয়োজন হয়।
আপনি দেখেছেন যে আলিপুরদুয়ার জংশনের পর থেকে ওই আমাদের যেখান থেকে কাজ শুরু হয়েছে, এই আমাদের যে রেল ওভারব্রিজ, সেই অবধি আমি নিজে দায়িত্ব নিয়ে সাধারণ মানুষের স্বার্থে সোলার লাইট দিয়েছি। কিন্তু সোলার লাইটের পরিবর্তে যদি বৈদ্যুতিক লাইট এখানে রেল দিত, তাহলে আলোটা আরও অনেক বেশি হতো।
তা আপনি কি আজকে দাবি রাখবেন এসবের?
একদম, আমি এগুলো আলোচনা করতেই এসেছিলাম, কিন্তু আমরা পেলাম না। শুনলাম যে জিএম ইন্সপেকশন আছে। আমরা আমাদের এখানকার স্থানীয় নেতৃত্ব যারা আছে তাদেরকে বিষয়টি বললাম, তারা বিষয়টা এখন দেখবেন আর বাকি কথা বলবেন। আমি শুধু রেলের কাছে একটাই মানবিক আবেদন করব যে আপনারা মানুষের স্বার্থে এই জটিলতা পরিহার করে সাধারণ মানুষের চলাচলের জন্য এই ছোট্ট জায়গাটুকুনকে দুপাশে পেভার্স ব্লক করবার অনুমতি দিন, কারণ এটা খুব সামান্য একটা কাজ করছে পূর্ত দপ্তর। এখানে আমাদের বরাদ্দও খুব কম আছে সাধারণ মানুষের জন্য। আমার কাছে যা খবর আছে, মাত্র 9 লাখ থেকে 10 লাখ টাকার বরাদ্দের একটা কাজ হচ্ছে। এখানে যদি এই আবার অনলাইন লিজ এই সমস্ত বিষয় টিষয় আসে, তাহলে রাজ্য পূর্ত দপ্তর মূল কাজটাই করতে পারবে না। ফলে এতটুকুন মানুষের জন্য ছাড় দেখ রেল। রেল তো এটা এখানে যতটুকুন 3 ফুট 3 ফুটের কথা আসছে, এখানে তো কোনো অন্য কোনো বিষয় নেই, মানে এতটুকুন তো আছেই, ভেঙে পড়ে আছে। এই যে দেখুন, আপনার ক্যামেরাম্যানকেও আপনি বলুন দেখাতে, এই যে এখান থেকে এতটুকুন যদি পেভার্স ব্লকের অনুমতি রেল দেয়, তাহলে সাধারণ মানুষের চলতেও সুবিধা হবে, ব্যবসাদারদের সামনেও কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না, তারা প্লেন একটা জায়গা পাবে। এটাই আমি বলতে এসেছি আজকে।
আজকে আমরা আলিপুরদুয়ার এমএলএ শ্রী সুমল কাঞ্জিলালের সাথে কথা বললাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আছি ডিআরএম চৌপাতিতে, যেখানে একটু আগে আমাদের সাথে কথা হলো এখানকার এমএলএ শ্রী সুমল কাঞ্জিলাল। উনি বলছেন যে এখানে এত লিজের সমস্যা কেন, কেন 3 3 6 ফিট? আমরা জানি স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে কিন্তু আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন শ্রীমতী মমতা ব্যানার্জি, তার অর্ডারে বিভিন্ন সাব ডিভিশনে, বিভিন্ন ব্লকে, ইভেন ছোট ছোট যে পঞ্চায়েতগুলি আছে সেখানে কিন্তু অবৈধ নির্মাণগুলো এবং মানুষ যেখানে ইনফিল্ট্রেট করেছে, অর্থাৎ মানুষ যেখানে অবৈধভাবে স্টেট গভর্নমেন্টের জায়গা নিয়েছে, সেখানে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর আদেশে সেগুলো ভাঙা হচ্ছে। অর্থাৎ রেলের যে 2022-এর যে চিঠি, অর্থাৎ রেলওয়ে বোর্ডের লেটার, সেই লেটারে যদি এখানে লিজ নিয়ে, পারমিশন নিয়ে এখানে পেভার্স ব্লক দিয়ে কাজের কথা বলা হয়, বা অনেক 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 অপরচুনিটিস আছে সেগুলো যদি বলা হয়, তাহলে কিন্তু জায়গাও মিরার্স মনে করে, সাধারণ মানুষ মনে করে এটা রেলের তরফ থেকে কোনো অপরাধ নয় বা কোনো রকম এর মধ্যে ডিসপিউট থাকা উচিত নয়। যার জমি সে সুরক্ষিত রাখবে, যার জমি সে সুরক্ষিত রাখবে, এটাই তো স্বাভাবিক। সেখানে স্টেট গভর্নমেন্ট বা রেল বা সেন্ট্রাল গভর্নমেন্ট এর কোনো প্রশ্ন আসে না। ক্যামেরায় আমার বন্ধু মিন্টুর সাথে আমি সঞ্জীব বাসু, জায়গা মিরার্স, জয় হিন্দ, জয় ভারত।